মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি কিন্তু জিপের একটা ফিল পেয়ে যাবেন। পৃথিবীর বুকে এক পিস গাড়ি এটাই।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবাই, আপনাকে অনেক মানুষ বলে, অনেক ভিডিওতে দেখি যে পুরা বাংলাদেশে এরকম গাড়ি পাবে না। আমি আপনাকে বলে দিই বাবাই, পৃথিবীতে আপনি এরকম গাড়ি পাবেন না। এখনো ডিজিটাল নাম্বার প্লেট হয় নাই। দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালে, গত মাসে রেজিস্ট্রেশন করছি, আমি নিজে হাতে রেজিস্ট্রেশন করছি।
ভাই এটা কিভাবে সম্ভব?
বাবাই, গাড়ির যে মালিক ছিল সে বেশি ব্যবহার করে নাই, উনি ম্যাক্সিমাম টাইম দেশের বাইরে থাকতো এবং এই গাড়ি বাংলাদেশে ব্যবহার করা হয়েছে, চালাইছে, বাট রাফ ইউজ করা নাই। রাতের বেলা টুকটাক ইউজ করছে, সার্জেনের ভয়ে গাড়ি বের করা নাই।
আচ্ছা,
গাড়ি একদম নতুনের মতো আছে, একদম নতুনের পারফরমেন্স পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশনের ফিল আপনারা পেয়ে যাবেন।
একটা রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে?
এবং ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে বাইরে সবই ফ্রেশ। অনেক সুন্দর বিগো বাম্পার লাগানো হয়েছে গাড়ি, কিন্তু বাবা ভাই ছোটোখাটো আঁচড় ছিল, আমি টাচ আপও করেছি, বাট গাড়ি ওভার ফ্রেশ। ফুল গাড়ি কিন্তু এখনো রং করা না বাবা ভাই।
এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি কিন্তু জিপের একটা ফিল পেয়ে যাবেন। খুবই ভালো, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। আমি আবারও বলেছি বাবাই, পৃথিবীর বুকে এক পিস গাড়ি এটাই, যেটা আজকে আপনি ভিডিও করলেন। খুবই ভালো কন্ডিশন গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। কখনো কোনোদিন কিন্তু গ্যাস সিএনজি এলপিজি করা হয়নি, সম্পূর্ণ তেলের গাড়ি। যারা কম বাজেটের মধ্যে একটা জিপ চান তারা অবশ্যই এই গাড়ি দেখবেন। সামনে থেকে দেখবো ওই সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ডাবল প্রজেকশন, সুন্দর একটা ফগ লাইট, গ্রিল, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট এখন হয়নি বাবাই। মানে সুন্দর বিগো বাম্পার, এই হেডলাইট সবই ভালো।
জি
চারটা চাকা কিন্তু নতুন পাবেন অ্যালোরিং সহ। সামনের গ্লাসটা কিন্তু একটা জিনিস খেয়াল করেন বাবাই, এখানে আমি কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই যে এখানে ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার আছে।
জি
এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাইনি, এই জন্য স্টিকারে কিন্তু হয় নাই, এখানে স্টিকারে কিন্তু লাগানো হয় নাই, বাট এখানে জাপানি স্টিকারটা কিন্তু আছে।
জি
তার মানে সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
জি
যেহেতু নাম্বার প্লেট লাগানো, নাম্বার প্লেটের সাথে কিন্তু আপনি স্টিকারটা কিন্তু বিআরটি থেকে আমাকে সাবমিট করে দিবে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব জায়গায় কিন্তু একদম নিখুঁত অবস্থা আছে, কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সব ভালো। দরজার প্যাড থেকে শুরু করে সিট, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু বাবাই। সিটটা দেখেন না বাবা, সিট দেখলে বুঝবেন রিকন্ডিশন ভাব পাবেন। আরেকবার দেখেন বাবাই, একটু সিটটা দেখেন খালি, একদম ডাবল বাবা দেখেন না ভাই, দেখেন একদম মন ভরে যাবে আপনার।
ডাবল, মানে কম চলা গাড়ি।
হ্যাঁ, কম চলা গাড়ি দেখলেই বোঝা যাবে বাবা। দেখেন গাড়ির চব্বিশের রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট কিন্তু লাগানো হয় নাই, খুলে বাসা দিলে বুঝবেন নতুন গাড়ি। সিলিং থেকে শুরু করে সবই ফ্রেশ।
আচ্ছা
এক্সপায়ার চাকা, যেটা আমার ব্যক্তিগতভাবে সবচেয়ে ভালো লাগে রাশ গাড়ি এবং র্যাভ ফোর গাড়ির এই এক্সপায়ার চাকা জিপের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে বাবাই। শুধু একটা স্পয়লার, শো লাইট, ওয়াইফার, টয়োটার মনোগ্রাম, এখানে দেখেন জাপানের স্টিকার, সবই ভালো আছে, একদম পরিপাটি সাদা গসালো নিখুঁত একটি গাড়ি।
জি
আমি বলে দিচ্ছি বাবাই, সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন গাড়ি রিকন্ডিশনের ফিল পাবেন কিন্তু বাবাই, hundred percent octane.
আচ্ছা, hundred percent octane,
দেখেন এই ফেব্রিকগুলো দেখেন না বাবাই, একদম দেখার মতো, খুবই ভালো চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
দেখার মতো।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, রাশ। মানে এটা বলার কিছু না বাবা, আমি কাস্টমারকে বলবো গাড়িটা আপনারা ফিজিক্যালি এসে দেখে যান, সব ভালো আছে।
ওকে, দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে, যারা গাড়ি কেনার ইচ্ছুক আছে দেখলেই পছন্দ হবে। দেখেন রিকন্ডিশনের ফিল পাবেন ইনশাল্লাহ।
কম বাজেটের মধ্যে যারা জিপ গাড়ি চান, রাশ গাড়ি চোখ বন্ধ করে এটা নিয়ে যাবেন।
জি,
চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, আপনিও পৃথিবীর বুকে একজন ব্যক্তি হবেন যে ব্যবহার করবেন, এরকম কখন হয়নি।
এরকম কখনো হয় নাই, পাই নাই।
আমি আমার ব্যবসার লাভে পাইনি বাবা ভাই।
দুই হাজার ছয়ের মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন,
জি দেখেন, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C, engine, suspension, mounting, gear box সব ভালো। এই হিট প্রুফটা দেখেন বাবা, হিট প্রুফটা কিন্তু এখনো গাড়ির সাথে, এটাও গাড়ির সাথে, কোনো একদম made by Japan hundred percent.
এটাও গাড়ির সাথে একেবারে মেড বাই জাপান।
একদম চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, ভিতরে কোনো রঙের ছোঁয়া পড়ে নেই, সবই ভালো আছে বাবা। গাড়ির মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, গত মাসে রেজিস্ট্রেশন করা হয়েছে, চব্বিশের গত মাসে, তার মানে প্রায় পঁচিশের কাছাকাছি রেজিস্ট্রেশন হয়েছে।
জি।
খুবই ভালো, পরিপাটি সাজালো গোছালো গাড়ি, ভেতরে কন্ডিশন থেকে শুরু করে বাইরে সবই ভালো, সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবই অরিজিনাল। এই গাড়িটা শুধু বাংলাদেশে আমি ছোটোখাটো আঁচড় ছিল, আমি টাচ আপ করছি। গাড়ি ব্যবহার হয়েছে, খুবই কম ব্যবহার করছে, একদম লিমিটেড ব্যবহার করা হয়েছে। গাড়ির কন্ডিশন ওভার ফ্রেশ। এই গাড়িটার দাম দিয়েছি বাবা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে যে আসবে তাকে আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো, অবশ্যই আলাদাভাবে স্পেশালভাবে অনার করে দেবো ইনশাল্লাহ। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে দেখবেন স্বপ্ন সুপার শপ, তার পাশে আমার শোরুম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।